খুন করেছে, তার আগেও সে করেনি, পরেও করেনি। তখন আপনাকে প্রশ্ন করতেই হবে যে এক্স্যাক্টলি কি হচ্ছে। এটা কি সুযোগের অভাবে সৎ ব্যাপারটা কি তাই, নাকি তাকে যেই জায়গায় ফেলা হচ্ছে সেই জায়গার সিস্টেমটাই তাকে একজন খুনি বানিয়ে ফেলছে? এবং যদি তাই হয়ে থাকে যে সেই জায়গার সিস্টেমটা তাকে খুনি বানিয়ে ফেলছে, তাহলে সিস্টেমটা যদি না পরিবর্তন করে শুধুমাত্র ব্যক্তি বিশেষকে টার্গেট করে করে আমরা এগোই, তাহলে ভবিষ্যতে এই সিস্টেম আরও কিছু খুনি, আরও কিছু গুমকারী যে তৈরি করবে না, এটার প্রমাণটা কি? এভাবে যদি আমরা চিন্তা না করতে পারি তাহলে আমরা গুমের লম্বা লং টার্ম প্রবলেমের সলিউশন আমরা পারবো না। সো আমাদের রেকমেন্ডেশন কি হবে এক্ষেত্রে? রেকমেন্ডেশন একটা হবে যে এই বাহিনীগুলোর ক্যারেক্টারগুলো পরিবর্তন করা। ক্যারেক্টারগুলো পরিবর্তন করা ইন the sense that তাদের যথাযথ স্বাধীনতা দেওয়া, পলিটিক্যাল কন্ট্রোলের মধ্যে যদি সে থাকে, একটা থানার ওসি যদি জানে যে তাকে ওপরে এতটুক টাকা অবশ্যই দিতে হবে, তখন সে কিন্তু সেই টাকাটা তার নিচের থেকে সে গ্রহণ করবে, তাকে নিতেই হবে, নিয়ে তারপর ওপর দিকে পাঠাবে। তো এই সিস্টেমটা যদি ওই জায়গায় আপনি ভাঙতে না পারেন তাহলে এর সমাধান কোনো নাই আপনার হাতে। সো বাহিনীগুলোর ক্যারেক্টার পরিবর্তনের একটা প্রয়োজন আছে। দ্বিতীয়ত হলো গিয়ে তাদের ম্যান পাওয়ার যথেষ্ট দিতে হবে। যেখানে মানুষ নাই, তার যথেষ্ট ক্রাইম কন্ট্রোল করার মতো তার কাছে ম্যান পাওয়ার নাই, তখন সে ক্রাইম কন্ট্রোল করার জন্য অনেক কিছু করবে। সে বলবে যে আমি এখানে চাঁদাবাজি কন্ট্রোল করার জন্য আমি কয়েকটা এনকাউন্টার করবো, কারণ এনকাউন্টার করলে আমার উপরে চাপ কমে যাবে। তাহলে তার যথেষ্ট ম্যান পাওয়ার দিতে হবে, তাকে ট্রেনিংও দিতে হবে কিভাবে নন লিথাল ওয়েতে কাজ করতে হয়, কিভাবে টর্চার না করেও ইনফরমেশন বের করা যায়। এই ট্রেনিংগুলো ছাড়া তার কাছ থেকে যখন আমি বলি যে তুমি তোমার পারফরমেন্স ইন্ডিকেটর মিট করো, তুমি ক্রাইম সলভ করো, এর কি চাচ্ছি আমি, এ তো দিতে পারবে না সে। তখন তো সে সেই চিরাচরিত উপায়ে ধরলাম, মারলাম, কাটলাম, এভাবে করেই ফেরত যাবে। তবে এই সব কিছুর ঊর্ধ্বে, এবং এটা বলে আমি শেষ করছি, সব কিছুর ঊর্ধ্বে লাই করবে হলো পলিটিক্যাল will. যতক্ষণ পলিটিক্যাল পার্টিরা বাহিনীগুলোকে ব্যবহার করবে রাজনৈতিক পান্ডা হিসাবে, ততক্ষণ পর্যন্ত গুম বা খুন কোনো কিছু সমস্যার সমাধান সিম্পলি not possible, এটা ঘটবে না। সো আনলেস আমরা ওইদিকে মনোযোগ দিই এবং আমাদের ভবিষ্যৎ নেতাদের কাছ থেকে সেই প্রতিশ্রুতি জোগাড় করি এবং সেই প্রতিশ্রুতিতে তাদেরকে দায়বদ্ধ করে ফেলি, অর্থাৎ ভবিষ্যতে তাদের এটার উপরেই ভোটে জেতা এবং হারা নির্ভরশীল না করে ফেলি, যদি আমরা সেটা না করতে পারি তাহলে গুম খুন ষষ্ঠ বছরে ফেরত আসা ঠেকানো কঠিন হবে। ধন্যবাদ।